আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের অনুশীলনী 11.1 এর 11.2 এর 22 নম্বর অঙ্কটা বুঝাবো। সবাই লক্ষ্য করো, এখানে লেখা আছে দেখো যে জেমি ও সিমি একই ব্যাংক থেকে একই দিনে 10% সরল মুনাফা আলাদা আলাদা পরিমাণ অর্থ ঋণ নেয়। আচ্ছা, জেমি 2 বছর পর মুনাফা আসলে যত টাকা পরিশোধ করে, 3 বছর পর সিমি মুনাফা আসলে তত টাকা পরিশোধ করে, তাদের ঋণের অনুপাত নির্ণয় করো। আচ্ছা, তাহলে এখানে আমাদের যেটা করতে হচ্ছে, তাহলে মনে করে নেই যে জেমির ঋণের পরিমাণ হচ্ছে এক্স টাকা, মানে জেমি এক্স পরিমাণ টাকা ব্যাংক থেকে ঋণ নিচ্ছে, আর সিমির ঋণের পরিমাণ হচ্ছে ওয়াই টাকা। এখন 10% সরল মুনাফার ক্ষেত্রে, 10% হার মুনাফার ক্ষেত্রে টাকার পরিমাণ হচ্ছে এক্স 2 বছরের জন্য মুনাফা। তাহলে মুনাফার সূত্র জানি আমরা, মুনাফা আই সমান PRN, PRN। আচ্ছা, তাহলে পি মানে কি আসল টাকা, তাহলে জেমির আসল টাকা হচ্ছে এক্স, আর এখানে মুনাফার হার হচ্ছে 10%, এই জন্য 10 ভাগ 100, আর সময়টা হচ্ছে 2 বছর। তাহলে এগুলো যদি আমরা দেখি, তাহলে এই শূন্য আর এই শূন্য কাটা যাচ্ছে, এই 2 দিয়ে যদি আমরা এই 10কে কাটি তাহলে হয় 5। আচ্ছা, তাহলে নিচে 5 থাকতেছে আর উপরে থাকতেছে এক্স, তাহলে উপরে এক্স ডিভাইড বাই 5। তাহলে এটা হচ্ছে জেমির মুনাফার পরিমাণ। তাহলে জেমি শোধ করে কত টাকা শোধ করে, মুনাফা আসল যেহেতু, তাহলে এটা হচ্ছে আসল টাকা হলো এক্স আর মুনাফা হচ্ছে এক্স ডিভাইড বাই 5। তার মানে 5 দিয়ে এক্সকে গুণন করলে 5x হচ্ছে, আর এই যে 5 5 5 কাটা গেল, শুধু এক্স হচ্ছে যেখানে এক্স। এখন যদি আমরা দেখি যে এই 5x আর এক্স যোগ করলে 6x হচ্ছে আমাদের, উপরে 6x নিচে হচ্ছে আমাদের শুধু 5। আচ্ছা, তাহলে আমরা পেলাম হচ্ছে এটা জেমি যে পরিমাণ টাকা শোধ করবে, মানে মুনাফা আসল সহ যে টাকা শোধ করবে 2 বছরে সেই পরিমাণ। এবার আমরা ঠিক এই একইভাবে ইয়েটা সিমিটটা বের করি। তাহলে 10% হার সরল মুনাফায় ওয়াই টাকার 3 বছরের মুনাফা, তাহলে এখানে আসল টাকা হচ্ছে ওয়াই সেমির, আর সেমি 3 বছরের জন্য নিচ্ছে 10%-এর জন্য 10 ভাগ 100। এখন আমরা এই শূন্য এই শূন্য কাটে দেবো একটা শূন্য, তাহলে উপরে 3 থাকবে আর এখানে ওয়াই থাকবে, তাহলে 3y আর নিচে থাকবে 10, তাহলে 3y divide by 10। এই টাকাটা হচ্ছে সেমির মুনাফা। তাহলে সেমি শোধ করে কত টাকা শোধ করে? মুনাফা আসল, এটা হচ্ছে আসল, এটা হচ্ছে মুনাফা। তাহলে ওয়াইটা হচ্ছে আসল আর 3y divide by 10 হচ্ছে মুনাফা। তাহলে এটাকে আমরা 10 লসাগু করি, 10 দিয়ে ওয়াইকে গুণ করলে 10y, 10 10 কেটে গেল, শুধু 3y। তাহলে 10y আর 3y যোগ করলে আমাদের 13y হচ্ছে। আচ্ছা, নিচে 10 এ টাকা। এখন এটা পেলাম আমরা সেমির মুনাফা আসল, আর আগে আমরা একটা পাইছিলাম এই যে এখানে এটা ছিল হচ্ছে জেমির মুনাফা আসল। তো দুইজনের মুনাফা আসল সমান, একই পরিমাণে, যে বলছে সেমির মুনাফা আসল তত টাকা শোধ করে, মানে জিমি যত টাকা শোধ করে ঠিক সেমিও তত টাকাই শোধ করে। আচ্ছা, তাহলে প্রশ্ন মতো আমরা লিখতে পারি জিমির টাকা আর সেমির টাকা সমান। এখন আসি আমরা এই এক্সটা রাখলাম আর এই ওয়াইটা এই পাশে ভাগ করে দিলাম, এই 13 আর 10 এখানে থাকলো, আর এই 6 ভাগ 5 যেটা ছিল এটা ডান পাশে পার হয়ে গেল, এটা পার করার কারণে এটা উল্টে গেছে, নিচেরটা উপরে গেছে, উপরটা নিচে আসছে। এখন এই 5 দিয়ে যদি আমরা 10কে কাটি তাহলে হয় 2, তাহলে এই 2 দিয়ে 6কে গুণন করলে 6 দুগুণে 12, আর উপরে থাকে হচ্ছে 13। তাহলে এটা আমাদের অনুপাত আকারে আছে, তাহলে 13:12। তাহলে জেমির ঋণের পরিমাণ is to সেমির ঋণের পরিমাণ 13:12। আচ্ছা, এবার আমরা 23 নম্বর অঙ্কে যাই। 23 নম্বর অঙ্কে কি লেখা আছে দেখি। একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত 5:12:13 এবং পরিসীমা হচ্ছে 30। ত্রিভুজটা অঙ্কন করো এবং কোন ভেদে ত্রিভুজটি কি ধরনের তা লেখো। তাহলে আমাদের বাহুগুলোর যে অনুপাতটা দেওয়া আছে সেই হিসেবে আমরা এটি লিখতে পারি, এবং পরিসীমা দেওয়া আছে 30। তাহলে ধরে নিচ্ছি আমরা বাহুগুলো অনুপাত আকারে, এর সাথে একটা এক্স অ্যাড করে দিচ্ছি, তাহলে 5x, এখানে 12x, এখানে 13x। আচ্ছা, প্রশ্ন মতে আমরা জানি পরিসীমা মানে কি তিনটা বাহুর যোগফল, তাহলে আমরা তিনটা বাহু যোগ করতেছি, যোগ করলে 30 পাচ্ছি। এই তিনটা বাহু যোগ করলে হয় 30x, 30 দিয়ে যদি আমরা 30কে ভাগ করি তাহলে হয় হচ্ছে আমাদের শুধু 1। আচ্ছা, এরপরে দেখি আমরা, সেটা হচ্ছে এখানে যাই একটু আমরা, তাহলে বাহুগুলো হচ্ছে 5, 12 এবং 13। তাহলে 5, 12, 13 আমরা কীভাবে পাচ্ছি? এই যে এক্স এর মান 1 বসালে 5 একে 5, আর 12 এক্স আছে যেহেতু, তাহলে 12কে 12 এক্স এর মান 1, 13 জায়গা 13 1 বসলে 13 এক্স এর সাথে 13 গুণন 1 মানে 13 হচ্ছে। এখন আমরা দেখি চিত্র আঁকাচ্ছি আমরা, এই যে এখানে একটা চিত্র আঁকানো হচ্ছে, এই চিত্র আঁকাচ্ছি আর আমরা একটা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করতেছি। পিথাগোরাসের উপপাদ্যটা কীরকম? যে অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তো এখানে আমরা একটা মান হচ্ছে 12, একটা মান হচ্ছে 5। 12 উপর স্কয়ার করলে হয় 144, আর 5-এর উপর স্কয়ার করলে হয় 25, এই দুটো যোগ করলে হয় 169, যেটা 13-র উপর স্কয়ার করলে পাওয়া যায়, তার মানে এক্স স্কয়ার। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এটা একটা সমকোণী ত্রিভুজ। আমরা জানি সমকোণী ত্রিভুজের বেলায় অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার হয়। তাহলে আমরা বলতে পারি যে এই যে চিত্রটা এটা কোন ভেদে একটা সমকোণী ত্রিভুজ। আচ্ছা, এরপর আসি আমরা খ নম্বর প্রশ্নে। খ নম্বর প্রশ্নে কি বলছে? বৃহত্তর বাহুকে দৈর্ঘ্য এবং ক্ষুদ্রতর বাহুকে প্রস্থ ধরে অঙ্কিত আয়তক্ষেত্রের কর্ণের সমান বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এখানে সবচেয়ে বড় বাহুটা ছিল 13 আর সবচেয়ে ছোট বাহুটা ছিল 5। আচ্ছা, তাহলে আমরা এই একটাকে দৈর্ঘ্য ধরি, একটা প্রস্থ ধরি। তাহলে আমাদের দৈর্ঘ্য হচ্ছে 13 আর প্রস্থ হচ্ছে 5। এখন আসি আমরা এই যে একটা আয়তক্ষেত্র তৈরি হয়েছে, এখন আয়তক্ষেত্রের বেলায় কর্ণের সূত্র, এই যে এটা আমাদের কর্ণ, কর্ণটা হচ্ছে এসি, এই এসিটা হচ্ছে আমাদের, একটু এখানে আমরা প্রশ্ন একটু দেখি, প্রশ্ন লেখা ছিল যে অঙ্কিত আয়তক্ষেত্রের কর্ণের সমান, এই যে কর্ণের সমান কথাটা বলছে বাহু বিশিষ্ট। তাহলে আগে কর্ণের মানটা বের করে নিই। তাহলে কর্ণ হচ্ছে আমাদের এসি, তাহলে আমরা এসিটা বের করার চেষ্টা করতেছি। তাহলে এসি স্কোয়ার সমান এবি স্কোয়ার প্লাস হচ্ছে বিসি স্কোয়ার, এটা আমরা এই ত্রিভুজ হতে পারছি, এই এবিসি ত্রিভুজ হতে। আচ্ছা, একটা ছিল 5, একটা ছিল হচ্ছে 13, এদেরকে যদি আমরা স্কোয়ার করি 25, একটা হচ্ছে 69, দুটো যোগ করলে 194। 194 যে আছে সেটাকে আমরা রুট করি, এসি স্কোয়ারটা যে রুট হলো, রুট করলে 13.928 পেলাম। তাহলে এসিটা আমাদের কর্ণ। এখন এই কর্ণের সমান বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। এখন কর্ণটাকে আমরা বর্গের একটা বাহু ধরে নিলাম, এই যে কর্ণটা এসি সমান হচ্ছে বর্গক্ষেত্রের একটা বাহু, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র হচ্ছে বাহু স্কোয়ার, যেহেতু এসিটা আমাদের বাহু এখন, তাহলে এসির উপর স্কোয়ার করতে হচ্ছে, তাহলে আমরা 194 পাচ্ছি এটার উপর স্কোয়ার করলে। তাহলে এটাই আমাদের প্রশ্ন চাইছিল যে কর্ণের সমান বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে আমরা এটা ক্ষেত্রফল পেয়ে গেলাম।
আচ্ছা, এরপরে আসি আমরা গ নম্বর দেখি। গ নম্বর প্রশ্ন কি বলছে? গ নম্বর প্রশ্নে বলছে হচ্ছে যে উক্ত আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10% এবং প্রস্থ 20% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? আচ্ছা, আমরা একটু আসি এখানে। তাহলে দৈর্ঘ্য ধরছিলাম হচ্ছে 13 আর প্রস্থ ধরছিলাম হচ্ছে 5, তাহলে ক্ষেত্রফল হচ্ছে 5 13 65। এখন দৈর্ঘ্য যদি 10% বৃদ্ধি পায় তাহলে 13, এই 13 এর 10%, তাহলে 13 গুণন 10 ভাগ হচ্ছে 100। এটা যদি আমরা ক্যালকুলেটর করি তাহলে আমরা পাবো 14.3। এরপরে আসি আমরা 20% বৃদ্ধিতে আয়তক্ষেত্রের প্রস্থ, মানে প্রস্থ যদি 20% বৃদ্ধি পায় সেক্ষেত্রে 5 ছিল প্রস্থ, এই প্রস্থ 5-এর 20%, তাহলে 5 5ই হবে, এই 5-এর 20% তুলে দিলে 100 দিয়ে ভাগ। এখন উপরে 5 বিশং 100, এই যে 5, এটা 100, 100 100 কাটা গেল, তাহলে শুধু 1 থাকে, এই 1 আর 5 যোগ করলে হয় 6, মানে 6 সেন্টিমিটার। আচ্ছা, এবার আমাদের দেখি যে দৈর্ঘ্য আর প্রস্থ বৃদ্ধি করার পর নতুন যে আয়তক্ষেত্র হয়েছে তার ক্ষেত্রফল কত। তাহলে নতুন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এই যে দৈর্ঘ্য পাইছি 14.3 আর প্রস্থ পাইছি হচ্ছে আমরা 6 পাইছি, তাহলে এই দুটো গুণন করলে 85.8 পাচ্ছি বর্গ সেন্টিমিটার। এরপর দেখি তাহলে ক্ষেত্রফল কতটুকু বাড়লো। ক্ষেত্রফল আগে ছিল হচ্ছে এই যে 65 ছিল, ক্ষেত্রফল ছিল হচ্ছে 65, আর এখন আসে ক্ষেত্রফল হয়ে গেছে আমাদের 85.8। তাহলে এই দুটো ক্ষেত্রফল বিয়োগ করি তাহলে আমাদের 20.8 বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে। আচ্ছা, এখন শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি, ক্ষেত্রফল শতকরা যে পরিমাণ বৃদ্ধি পাচ্ছে তার জন্য আমরা যতটুকু ক্ষেত্রফল বেড়েছে সেটার উপর লিখবো, আর আসল যে ক্ষেত্রফলটা ছিল 65 সেটা নিচে লিখবো, আর গুণন শতকরার জন্য 100 পার্সেন্টেজ দিতে পারি আমরা। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেটর করি 20.8 আর 100 গুণন করবো, 65 দিয়ে ভাগ করবো, তাহলে পাচ্ছি আমরা 32, তার মানে ক্ষেত্রফল 32% বৃদ্ধি পাবে। আচ্ছা, এরপর আসি আমরা 24 নম্বর অঙ্কে। একদিন কোনো ক্লাসে উপস্থিত এবং অনুপস্থিত শিক্ষার্থীর অনুপাত হচ্ছে 1:4। অনুপস্থিত শিক্ষার্থী মোট শিক্ষার্থী শতকরায় প্রকাশ করো। আচ্ছা, তাহলে আমরা অনুপস্থিত আর উপস্থিতের যে অনুপাত সেটা দেখতেছি, অনুপস্থিত হচ্ছে 1 ভাগ আর উপস্থিত হচ্ছে 4 ভাগ। তাহলে এটাকে আমরা এক্স এর আকার নিয়ে যাই, তাহলে এক্স নিয়ে গেলে তাহলে অনুপস্থিত হচ্ছে এক্স আর উপস্থিত হচ্ছে 4x, তাহলে মোট শিক্ষার্থী হচ্ছে 5x, এই যে 5x। এখন অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা মোট শিক্ষার্থী শতকরা, তাহলে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা উপরে লিখবো আর মোট শিক্ষার্থীর নিচে লিখবো, শতকরার জন্য 100 দিব, দিয়ে পার্সেন্টেজ। তাহলে আমরা এক্স এক্স কাটে দেবো, আর 5 দিয়ে যদি 100 কাটি তাহলে হয় 20, তার মানে আমাদের 20% হচ্ছে। তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা 20%। আচ্ছা, এরপরে আসি আমরা একটু 24-এর খ নাম্বার দেখি। 24-এর খ, আচ্ছা, 24-এর খ নম্বর প্রশ্ন একটু দেখি। প্রশ্নে কি লেখা আছে? প্রশ্ন লেখা আছে হচ্ছে যে 5 জন শিক্ষার্থী বেশি উপস্থিত হলে অনুপস্থিত এবং উপস্থিত শিক্ষার্থীর অনুপাত হতো 1:9, শিক্ষার্থীর সংখ্যা কত? আচ্ছা, 5 জন শিক্ষার্থী যদি বেশি উপস্থিত হয় সেক্ষেত্রে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা x - 5, মানে এক্স এর যা ছিল সেখান থেকে 5 জন কমে যাবে। উপস্থিত বেশি হলে অনুপস্থিত সংখ্যা কমে যাবে, আর এখানে উপস্থিত সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা 5 জন বেড়ে যাবে। তাহলে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা 4x + 5 হবে। তার মানে 5 জন শিক্ষার্থী বেশি উপস্থিত হলে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা আগের তুলনায় 5 জন বেশি হচ্ছে, আর অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা আগের তুলনায় 5 জন কমে যাচ্ছে। এখন আসছে এদের অনুপাত, তাহলে এটা অনুপস্থিত, এটা হচ্ছে উপস্থিত, তাহলে 1:9। অনুপাত মানে আমরা জানি হচ্ছে ভাগ, তাহলে আমরা ভাগ করে লিখি, লেখার পরে আর আর গুণ করি, এই যে এদিকে গুণন করি এদিকে গুণন করি, তাহলে আর আর গুণ করলে 9 দিয়ে এক্স এ গুণ করলে 9x, 5 নং 45, আর এদিকে গুণ করলে 1 দিয়ে গুণ করলে 4x, 1 দিয়ে 5 কে গুণ করলে 5ই হচ্ছে। আচ্ছা, এবার আমরা এই 4x কে বাম পাশে নিয়ে যাই, বাম পাশে নিয়ে গেলে মাইনাস হচ্ছে, আর 45কে ডান পাশে নিয়ে আসি এটা প্লাস হচ্ছে, দুটো যোগ করলে 50, এখানে দুটো বিয়োগ করলে 9x আর 4x বিয়োগ করলে 5x, এই 5 দিয়ে 50কে ভাগ করি তাহলে 10 হচ্ছে। তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আমাদের এই যে 5x ছিল, তাহলে 5 গুণন 10 মানে 5x এর মান 10, 5 10 50, তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আমাদের 50 জন। গ নম্বর প্রশ্নে যাই, দেখছে মোট শিক্ষার্থীর মধ্যে ছাত্রছাত্রীর সংখ্যা ছাত্র সংখ্যা ছাত্রীর সংখ্যা দ্বিগুণ অপেক্ষা 10 জন কম, তাহলে ছাত্র এবং ছাত্রীর সংখ্যার অনুপাত নির্ণয় করো। তাহলে আমরা আগে লিখি, ধরি ছাত্রীর সংখ্যা হচ্ছে এস, ছাত্রীর সংখ্যা ধরে নিচ্ছি আমরা এস, আর ছাত্র সংখ্যা হচ্ছে দ্বিগুণ, এই যে 2s, তার থেকে 10 কম, এই যে -10। এখন এই ছাত্র সংখ্যা এবং ছাত্রীর সংখ্যা যোগ করলে মোট শিক্ষার্থী পাচ্ছি আমরা 50। এটা হচ্ছে ছাত্রী প্রথমটা, তারপরটা ছাত্র, এই দুটো যোগ করে 50 জন। এখন এই 2s আর একটা এস মিলে 3s হচ্ছে, আর এই যে 10টা মাইনাস ছিল এটা পাশে আসলে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে 50 আর 10 যোগ করলে হচ্ছে 60, আর এই 3-র যে এসটা ছিল এটা যদি আমরা ভাগ করে দিই তাহলে এটা ভাগ করলে 3 দিয়ে ভাগ করলে 20 হচ্ছে, তাহলে এস এর মান 20 পেলাম, তার মানে ছাত্রীর সংখ্যা হচ্ছে 20 জন, আর ছাত্র সংখ্যা হচ্ছে এই যে 2s minus 10 ছিল, তাহলে 2 আর তারপরে এস এর মান 20 মাইনাস 10, তাহলে 10 20 দোকানে 40, 40 থেকে 10 বিয়োগ করলে 30 জন। তার মানে বোঝা যাচ্ছে যে ছাত্রীর সংখ্যা 20 জন আর ছাত্র সংখ্যা হচ্ছে 30 জন। এখানে যদি অনুপাত করি তাহলে ছাত্র 30 ছাত্রী 20, তাহলে 30:20, তাহলে 0 0 কাটা দিই, তাহলে 3:2। এটা হচ্ছে ছাত্রছাত্রীর সংখ্যার অনুপাত। আচ্ছা, আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।